সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে গতকালকে আমরা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সেটা হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে আমরা কিভাবে ভেড়া পালন করতে পারবো সেই বিষয়ের কিছু অংশ আমি বলতে ভুলে গিয়েছি, যেটা আপনাদের যারা জানা অন্তত জরুরি। আজকে আমি সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবো, যাতে করে আপনারা সম্পূর্ণ বিষয়টা একটু ভালো মতো বুঝতে পারেন, যাতে করে একটা পরিষ্কার ধারণা পেতে পারেন, যাতে করে আমি কোনটা করব, কোনটা করা উচিত, কোনটা করা যাবে না, এই বিষয়গুলো আর কি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে বিষয়টি আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালনের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আমাদের জেনে রাখা প্রয়োজন। তো শুরুতে বলে নিচ্ছি, আমরা গতকালকে কিছু বিষয় নিয়ে আলোচনা করেছিলাম, তো সেটা বাদ দিয়ে যে বিষয়গুলো বাদ পড়ে গেছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে বলেছিলাম যে ভেড়া বা গাড়লের থাকার জন্য ঘর, তো অবশ্যই ঘরের পাশাপাশি ভেড়া যে রাখবেন, ভেড়ার সামনের অংশটা অর্থাৎ যখন বার করবেন সেখানে আপনি তাদেরকে হাঁটা চলার হাঁটা চলা করার জন্য একটা নির্দিষ্ট জায়গা রাখবেন খোলামেলা, যাতে করে তারা এখানে তারা যেন সেখানে ঘুরতে পারে বা চলাফেরা করতে পারে। কারণ একটা ভেড়া যে অসুস্থ আছে কিংবা সুস্থ আছে তার হাঁটা চলার মাধ্যমে সেটা বোঝা যায়। তো অবশ্যই সেই জায়গাটুকু রাখবেন, যাতে করে আপনি বুঝতে পারেন যে আপনার ভেড়াটা সুস্থ আছে নাকি অসুস্থ আছে, ঠিকমতো হাঁটতে পারতেছে কি না। তারপরে অবশ্যই এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন, তাহলে যার জন্য আপনাকে ওই খামারের সামনের অংশটুকু ফাঁকা রাখতে হবে। আর অবশ্যই খামারের বাইরে পাত্র রাখবেন পানি পান করার জন্য, যাতে করে ভেড়াগুলো সেখানে পানি পান করে। আর অবশ্যই একটা বিষয় মাথায় রাখবেন, যাতে করে পানি যেন যাওয়া না হয়, যে তিন চার দিন থেকে একই পানি পড়ে আছে সেই পানি যেন না হয়। অবশ্যই আপনারা বিশুদ্ধ পানি সরবরাহ করার চেষ্টা করবেন। আর বর্তমানে শীতকাল, চেষ্টা করবেন একটু হালকা গরম বা কুসুম গরম পানি তাদেরকে দেওয়ার জন্য। আর অবশ্যই বিশুদ্ধ পানি খাওয়াতে হবে, না হলে অনেক সময় রোগ জীবাণু প্রকোপ পড়তে পারে বা প্রকোপ হইতে পারে। আর গরম পানির পাশাপাশি হালকা আপনারা হালকা পরিমাণে তরল চিটা গুড় বা লবণ এগুলো মিশিয়ে দিলে তারা আরও বেশি স্বাদ করে সেই পানিগুলো গ্রহণ করবে। তো এই বিষয়গুলো অবশ্যই হ্যাঁ মনে রাখতে হবে। অবশ্যই ভেড়া পালনের ক্ষেত্রে এই বিষয়গুলো অনেকটা জরুরি। তাছাড়াও শীতকালে যেহেতু তারা আপনারা শেডে রাখবেন, আর শেডটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যাতে করে তাদের শরীরে মলমূত্রগুলো না লেগে যায়। তো অবশ্যই আপনারা শেডের ব্যবহার করবেন। বর্তমানে প্লাস্টিকের শেড পাওয়া যাচ্ছে, নিচে যে মাচাং করবেন সেই মাচাংটা প্লাস্টিকের পাওয়া যাচ্ছে।
আর সেটা না হলেও কাঠের, কিন্তু কাঠের একটু শুকাইতে সময় লাগে, বাট আপনারা চাইলে করতে পারেন। আর এই হচ্ছে বিষয়। তাছাড়া একটা বিষয় আছে, সেটা হচ্ছে যে এটা অনেকটা গুরুত্বপূর্ণ। আপনি যদি আবদ্ধ পদ্ধতিতে ভেড়া পালন করেন, যে গাড়লগুলো বা যে ভেড়াগুলো প্রেগনেন্ট আছে বা বাচ্চা দিয়েছে, তাদের একটু একটু সেপারেট বা আলাদা একটা ভাগ করে তাদেরকে রাখার চেষ্টা করবেন। কারণ এই যে পাঠাগুলো যেগুলো আছে এগুলো কিন্তু মাঝে মধ্যে একটা হিংস্র রূপ ধারণ করে, তারা ঢিসায়। তো অনেক সময় দেখা যায় যে তারা ঢিস মারে বা শিং দিয়ে আপনার প্রেগনেন্ট ভেড়াকে একদম অক্ষম করে দেবে বা বাচ্চাটা মরে যাবে পেটের ভিতরে। তো এরকম হওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়া যদি বাচ্চাগুলো থাকে, ছোট বাচ্চাগুলো, সেগুলোকে মারবে এবং তার সাথে তার পাগুলো ভেঙে যেতে পারে বা কোনো একটু ক্ষতি হয়ে যেতে পারে। যার জন্য একটু চেষ্টা করবেন তাদেরকে আলাদা রাখার জন্য, যাতে করে সেই ক্ষতিটা আপনার না হয়। অনেকে করেন যে একসাথে রাখেন সবগুলো, তো চেষ্টা করবেন এগুলো একটু আলাদা রাখার কয়েকদিন, যাতে একটু বড় হয়, তিন মাস বা দুই মাস, তাহলে যেন আপনি সেগুলোকে সুরক্ষিত রাখতে পারবেন, আপনার কোনো রকম ক্ষতি হবে না। তো এই বিষয়গুলো আপনাদেরকে, আমাদেরকে বা আপনাদেরকে সবসময় মনে রাখতে হবে, যাতে করে আমরা এই বিষয়গুলো একটু খুব ভালো দৃষ্টিতে লক্ষ্য করি, যাতে করে কোনো রকম ক্ষতি না হয়। কারণ খামার আমাদের, আমাদের খেয়াল, আমাদের খোঁজ খবর সব কিছু আমাদেরকে নিতে হবে। আর নিয়মিত ভেড়াদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন, নিয়মিত কৃমির ট্যাবলেট দেওয়ার চেষ্টা করবেন। তার সাথে শীতকালে যদি সেই রকম রোদ না হয়, ভেড়াকে গোসল করার গোসল করানোর কোনো প্রয়োজন বলে মনে হয় না আমি মনে করি। কারণ যখন দেখবেন যে ঝলমলে রোদ আছে, সারাদিন রোদ থাকবে, দেন আপনি তাদেরকে গোসল করাতে পারেন। কারণ আপনি গোসল করান এখন যদি তাদের সেই লোমগুলো যদি না শুকায় তাহলে তো সমস্যা। কারণ লোম না শুকালে নানা রকম ঠান্ডা লাগতে পারে, তার সাথে কি বলে সেখান থেকে আবার সর্দি বা নিউমোনিয়া এরকম রোগ হতে পারে। তো অবশ্যই চেষ্টা করবেন দিনের মধ্যে গোসল করে দিনের মধ্যে যেন শুকিয়ে যায়, এই বিষয়গুলো অবশ্যই আপনারা মাথায় রাখবেন। প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি, যদি ভালো লাগে ছোট ভাই হিসেবে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি কোনো বিষয় যদি আমি ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনার মন্তব্য অবশ্যই জানাবেন ভালো নাকি খারাপ। দেখা যাচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিও আপনার ভালো লেগে থাকে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমরা আপলোড দিয়ে ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনারা দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।